ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো Damia Gold Drop. এই ওষুধটি মূলত যৌন দুর্বলতা, যে সকল পুরুষের বীর্যে শুক্রাণুর অনুপস্থিতি রয়েছে অথবা শুক্রাণুর সংখ্যা অনেক কম, তাদের ক্ষেত্রেও এই Damia Gold Drop ওষুধটি চমৎকার কার্যকরী। Damia Gold Drop ওষুধটি আপনি নিয়মিত রূপে সেবন করবেন আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধানের জন্য। আর এই ওষুধটি শুধু আপনি তাৎক্ষণিক ফল লাভের জন্য বা তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধির জন্য, যৌন চাহিদা বাড়ানোর জন্য, দীর্ঘ সময় সহবাস করার জন্য এই ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো Damia Gold Drop. এই ওষুধটি জার্মানের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানি প্রস্তুত করেছে। আমি প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে, এটি হলো জার্মানি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির Damia Gold Drop. Damia Gold Drop এটি 50 ml এর ফাইল। গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি মূলত যৌন দুর্বলতা ও ইচ্ছাশক্তিহীন এবং সাধারণ দুর্বলতার ক্ষেত্রে চমৎকার কার্যকরী। তাছাড়া যে সকল পুরুষের বীর্যে শুক্রাণুর অনুপস্থিতি রয়েছে অথবা শুক্রাণুর সংখ্যা অনেক কম, তাদের ক্ষেত্রেও এই Damia Gold Drop ওষুধটি চমৎকার কার্যকরী। আপনারা নিশ্চিন্তে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আপনারা যারা ডাক্তার রেগোকেন কোম্পানির এই Damia Gold Drop ওষুধটি ব্যবহার করতে চান, আপনারা আমার ফার্মেসি থেকে কিনে নিতে পারবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা Damia Gold Drop এই ওষুধটি ব্যবহার করতে চান, এই ওষুধটি 10 ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে 4 বার অথবা দিনে 3 বার সেবন করবেন, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, নিয়মিত রূপে 2 থেকে 3 মাস। এই ওষুধটি নিয়মিত রূপে 2 থেকে 3 মাস সেবন করলে আপনাদের যৌন দুর্বলতা এবং ইচ্ছাশক্তিহীনতা বা যৌন ইচ্ছা বা যৌন চাহিদা কমে যাওয়া, সাধারণ দুর্বলতা ইত্যাদি সমস্যা দূর হবে ইনশাল্লাহ। তার পাশাপাশি যাদের বীর্যে শুক্রাণুর অনুপস্থিতি রয়েছে অথবা শুক্রাণু সংখ্যায় অনেক কম, তারা নিয়মিত রূপে এই ওষুধটি 5 থেকে 6 মাস সেবন করবেন। আমি আশা করি আপনারা নিয়মিত রূপে 5 থেকে 6 মাস এই ওষুধটি সেবন করলে আপনাদের বীর্যের শুক্রাণু সংখ্যা বেড়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল।
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধানের জন্য আপনি দীর্ঘদিন এই ওষুধটি সেবন করুন। কিন্তু আপনি যদি বিবাহিত হন, সেক্ষেত্রে আপনার যৌন জীবনকে সুখকর করার জন্য, আপনার জীবনসাথীকে যৌন তৃপ্তি দেওয়ার জন্য আপনি এই Damia Gold Drop ওষুধটির পাশাপাশি আপনি এই Avena Sat 2x এই ওষুধটি সেবন করবেন। Damia Gold Drop ওষুধটি আপনি নিয়মিত রূপে সেবন করবেন আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধানের জন্য। আর এই ওষুধটি শুধু আপনি তাৎক্ষণিক ফল লাভের জন্য বা তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধির জন্য, যৌন চাহিদা বাড়ানোর জন্য, দীর্ঘ সময় সহবাস করার জন্য এই ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধটি আপনি তখন সেবন করবেন যেদিন রাত্রে আপনি স্ত্রী সহবাস করবেন। স্ত্রী সহবাস করার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 2 চা চামচ পরিমাণ অথবা 10 মিলি পরিমাণ আপনি সেবন করবেন। এই ওষুধটি খুব ধীরস্থিরভাবে কাজ করবে এবং আপনার সমস্যার স্থায়ী সমাধান করবে। আর এই ওষুধটি আপনার যৌনশক্তি তাৎক্ষণিকভাবে বাড়াবে, যৌন চাহিদা বাড়াবে এবং দীর্ঘ সময় সহবাস করতে বিশেষ সহায়ক হবে।